জীবনে চারটি বিশেষ গুণ না থাকলে জীবন যুদ্ধে পিছিয়ে পড়বেন, আর সেগুলি কি জানিয়েছেন চাণক্য। চাণক্যের নীতি ও ধারণা অবলম্বন করে আপনি জীবনে খুব দ্রুত সাফল্য অর্জন করতে পারেন। চাণক্য তার নীতিতে কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, এগুলি ছাড়া কেউই জীবনে সফল হতে পারে না। আসুন দেখে নেওয়া যাক জীবনে সফল হতে একজন মানুষের কি কি গুণাবলী থাকা উচিত। চাণক্যের মতে আত্মনিবেদন ব্যতীত ব্যক্তি জীবনে কখনো সফল হতে পারেন না, কারণ জীবনে সফল হতে হলে অন্যকে সাহায্য করার জন্য নিষ্ঠা ও ভালোবাসা থাকতে হয়। যদি কারো মধ্যে এই বৈশিষ্ট্য না থাকে তবে সে জীবনে অসুবিধার সম্মুখীন হবে। শৃঙ্খলাহীন মানুষ জীবনে কখনো সফল হতে পারেন না। তারা যা অর্জন করে তা বেশি দিন স্থায়ী হবে না। সফল হওয়ার জন্য আপনার কাজের প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। আপনি যদি জীবনে একজন সফল মানুষ হতে চান তবে যে কোনো কাজ সম্পূর্ণ নিষ্ঠা ও সততার সঙ্গে করুন। যারা তাদের কাজে উদাসীন তারা সফল হতে পারেন না। সততা মানুষের জন্য অপরিহার্য। জীবনে সফল হওয়ার জন্য ব্যয় করা সময় নিয়ে দুশ্চিন্তা ও অনুশোচনা না করে সামনের পরিকল্পনা করুন। বর্তমান এবং ভবিষ্যতের কথা মাথায় রেখে কাজ করুন। একজন মানুষ যখন ব্যর্থ হয় তখন সে কেন এবং কীভাবে ব্যর্থ হয় তা নিয়ে চিন্তা করে। একটি নতুন উপায়ে কৌশল তৈরি করুন, তবেই বিজয় আপনার হবে। চাণক্য বলেছিলেন যে অসম্মানের জায়গায় এক মুহূর্তের জন্য দাঁড়ানো উচিত নয়। আপনাকে প্রথমে আপনার আত্মসম্মান রক্ষা করতে হবে, তবেই আপনি একজন সফল মানুষ হতে পারবেন। আপনার আত্মসম্মানে আপোষ করা হলে আপনি জীবনে সফল হতে পারবেন না। চাণক্যের মতে জীবনে সফল হতে হলে শুধু নিজের ভুল থেকে নয়, অন্যের ভুল থেকেও শিক্ষা নিতে হবে। চাণক্য বলেন, যারা অন্যের ভুল থেকে শিক্ষা না নিয়ে জীবনে পরীক্ষা নিরীক্ষা করেন তাদের জীবনে এগিয়ে যেতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। আর চাণক্যের মতে আপনি যদি এই কাজটি নিয়ন্ত্রণ করতে পারেন তবে সুখ কখনোই দূরে সরে যাবে না। চাণক্য বলেছেন যে দুঃখ এবং সুখ জীবনের সঙ্গী, আসে এবং যায়। আসুন জেনে নিই কেন মানুষের জীবনে দুঃখ আসে। মনে রাখতে হবে কর্মই উপাসনা, অর্থাৎ যে ভালো কাজ করে সে সর্বত্র সম্মান পায়। আপনার আজকের ভালো কাজই নিশ্চিত করে আপনার আগামীর ভাগ্য। চাণক্য বলেছেন, আপনি যদি অন্যের ভালো করতে না পারেন তবে খারাপও করবেন না। কর্মের ফল সেই জন্মেই পাওয়া যায়। সুখের সময় আসার সঙ্গে সঙ্গে মানুষ তার দুঃখের সময় ভুলে যায়, যেটা ঠিক নয়। চাণক্য বলেছেন যে একজন ব্যক্তি তার কর্মের মাধ্যমে দুঃখকে আমন্ত্রণ জানায়। তাই প্রতিনিয়ত ভালো কাজ করতে হবে, আর ভালো কাজ করলে আপনার জীবনে ভালো ফল মিলবেই।
আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। সবার আগে যে কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।